নব্বই দশকের নাট্যকার, কবি, ব্যাংকার ও সমাজসেবক আব্দুল হাকিমের রচিত ২২টি নাটক আঞ্চলিক বেতারে সম্প্রচার হয়ে মেহেরপুরের সাহিত্যকে সমৃদ্ধ করেছে (তেত্রিশ পর্ব)। আব্দুল হাকিম ১৯৬৪ সালে কলেজ জীবন থেকেই সাহিত্য রচনার সাথে সম্পৃক্ত হন। তার রচিত ২২টি নাটকের মধ্যে ১৬টি নাটক বাংলাদেশ আঞ্চলিক বেতার কেন্দ্র খুলনা, রাজশাহী ও রংপুর থেকে সম্প্রচার হয়েছে। এছাড়াও ফিলিপাইন বেতারে ঈশ্বর নামে নাটিকা প্রচারিত হয়। অন্যদিকে নব্বই দশকের দিকে তার বিভিন্ন সাহিত্যকর্ম পশ্চিমবঙ্গের পত্রপত্রিকায় নিয়মিত প্রকাশ হয়েছে। এই নাট্য ব্যক্তিত্ব অনুপ্রাস, সম্পৃক্তা এবং ভৈরব সাহিত্য সংস্কৃতি চত্বর এর সাহিত্য পত্রিকার একদিকবার সম্পাদনা করেছেন বিচক্ষণতার সাথে। সাহিত্যিক আব্দুল হাকিম এর পুত্র সন্তান নাসির উদ্দিন বাবু তার বাবাকে নিয়ে কথা বলতে গিয়ে বলেন, বাবা মানসিকভাবে যথেষ্ট শক্ত মনের মানুষ ছিলেন। তিনি প্রতিটি মুহূর্তে সামাজিক দায়বদ্ধতা নিয়ে মুক্তিযুদ্ধ, দেশপ্রেম ও গরিব মানুষের কষ্ট নিয়ে চিন্তার কথা বলতেন। নাট্যকার, কবি, ব্যাংকার ও সমাজসেবক আব্দুল হাকিম ৫ আগস্ট ২০২১ সালে বৃহস্পতিবার ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আব্দুল হাকিম মেহেরপুর শহরের পিয়াদা পাড়ার বাসিন্দা ছিলেন। তিনি মেহেরপুরের ভৈরব সাহিত্য সাংস্কৃতিক চত্বর এর নাট্য সম্পাদক ছিলেন। তিনি এক ছেলে এক মেয়ের সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। নব্বই দশকের মেহেরপুরের নাট্যকার, কবি, ব্যাংকার ও সমাজসেবক লেখা কবিতা হচ্ছে প্রতীক্ষা। হে বৈশাখাটি হাঁটি পাপা করে তোমার উদ্দীপ্ত মনে, প্রকৃতির কোলে আরও শতের বছর অগ্রগামী হলে, শত বছর পরে বাংলার ঘরে ঘরে অতীতের যত শোক দুঃখ বেদনা ভুলে মানুষের জীবন চলার পথনির্দেশ দিতে তুমি এসেছ চেতনার শাস্ত বাণী মুখে নতুন করে। যুগ যুগান্তর পেরিয়ে তুমি এসো আমাদের মাঝে, মনে জাগাও অনেক প্রত্যাশা নতুন করে বাঁচার অঙ্গীকার। তোমার শুভাগমনে গুরু গম্ভীর ডঙ্কা বাজিয়ে কাল বৈশাখী নৃত্য করে চৈত্রের ফাটা জমিতে, তপ্ত ধরণী শীতল হয় তোমার বিপুল বরিশনে। ধীরে ধীরে সবুজের লতিতে ওঠা প্রকৃতির বুকে কিশলে মাতন জাগে আর মাঠে মাঠে ফসলের গন্ধ ছড়ায়। প্রতি বছর তুমি এসো আমাদের হৃদয় পথ ধরে, তোমার হৃদয়ে অনির্বাণ ভালোবাসা যেন আমাদের ব্যতীত মনকে প্রস্ফুটিত করে এবং প্রচ্ছন্ন আলিঙ্গনে কাছে টানে বারবার। তোমার প্রতীক্ষায় প্রহর গুনব প্রতিবছর, যুগ যুগ ধরে এই বাংলায় হাসি মুখে আমাদের মাঝে তোমার আগমনের প্রতীক্ষায় থাকব আমরা চিরকাল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.